আসসালামু আলাইকুম, আমার নাম এস এম নেহাল বিন কুতুব, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আজকে আমার বক্তৃতার বিষয় হলো তরুণ প্রজন্ম। বর্তমান বিশ্বের তরুণ প্রজন্ম হলো জেন জি বা জেনারেশন জুমার। উনিশশো সাতাশি থেকে দুই হাজার বারোর মতো পর্যন্ত জন্মগ্রহণ করা সকলকেই জেন জি বা জেনারেশন জুমার হিসেবে বিবেচনা করা হয়। জেন বি জেন জি বা জেনারেশন জুমারের সবথেকে বড় কোয়ালিটিটা হলো তারা সব কিছু প্র্যাকটিক্যালভাবে চিন্তা করে, তারা সব কিছু প্র্যাকটিক্যালি নেয়, যার কারণে তারা নতুন আইডিয়া তৈরি করতে পারে এবং নতুন কিছু তৈরি করতে পারে। যেমন digital marketing, e commerce, freelancing এবং গ্রাফিক ডিজাইনিংয়ের মতো নতুন আয়মূলক প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে তারা তাদের জীবিকা নির্বাহ করছে। জেনজি এর সবথেকে বেশি অবদান রয়েছে প্রযুক্তিগত উন্নয়ন। তারা সফটওয়্যার বিল্ড, গেম ডেভেলপমেন্ট এবং ব্রাউজার বিল্ডের মাধ্যমে বেশ উন্নতি লাভ করেছে, যা তাদের অগ্রগতিকে আরও অগ্রগতি সম্ভাবনাকে আরও বাড়িয়ে দেয়। কিন্তু জেনজি এর সবথেকে বড় চ্যালেঞ্জ হলো তাদের নেতিবাচকতা। জেনজি অনেক বেশি অলস, যার কারণে জেনজি এর যেটা হলো জেনজি এর সবথেকে বড় একটা চ্যালেঞ্জ। জেনজি অতিরিক্ত অলস হয় কারণ তারা সব কিছু অবজার্ভ করতে পছন্দ করে, কিন্তু কোনো কিছু প্র্যাকটিস করতে পছন্দ করে না। জেনজি অতিরিক্ত সময় ডিজিটাল ডিভাইস যেমন ল্যাপটপ, পিসি এবং মোবাইলের সামনে থাকার কারণে তাদের চোখ এবং কানের বেশ ক্ষতি হয়, যা তাদের শারীরিক স্বাস্থ্যকে অসুস্থ করে তোলে। জেনজি এর ধৈর্যটা খুবই কম, তারা খুবই কম ধৈর্য ধারণ করতে পছন্দ করে। তাদের থেকে জিনিস জিনিসটা করতে ইচ্ছে করে তারা সেই জিনিসটা এখনই করে, যাদের থেকে জিনিসটা করতে প্রয়োজন হয় তারা সেই জিনিসটা এখনই করবে, যার মাধ্যমে তাদের ধৈর্যটা তারা দিন দিন হারিয়ে ফেলছে। সুতরাং আমি বলতে চাই, যদি জেনজি তাদের নেতিবাচক দিক অথবা তাদের চ্যালেঞ্জগুলোকে সঠিকভাবে মোকাবেলা করতে পারে, তাহলে তারা অবশ্যই অগ্রগতির দিকে এগিয়ে যাবে। যদি তারা তাদের চ্যালেঞ্জ বা নেতিবাচক দিকগুলোকে মোকাবেলা করতে না পারে, তাহলে তাদের জন্য অগ্রগতি বা উন্নয়ন উন্নতি অনেক কষ্টসাধ্য বলে আমি মনে করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।